আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে লাখ টাকার লক্ষী লাভ সিজন টু এর audition দিতে গেলাম, কোথায় গেলাম এবং কি প্রসেসে ওখানে অডিশনগুলো হয় সেই সবটার বিষয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি একটি নতুন blog ভিডিও নিয়ে। অন্য সব দিনের তুলনায় আজকের দিনটা ছিল একটু স্পেশাল। হঠাৎই জানতে পারলাম আমাদেরই কাছে পিঠে এক জায়গায় লাখ টাকার লক্ষী লাভের audition হচ্ছে। তাই আর দেরি না করে ঘুম থেকে ভোর পাঁচটার সময় উঠে তাড়াতাড়ি রেডি হতে বসে পড়লাম। audition দিতে যেতে হবে তো এই সুযোগ কি আর ছাড়া যায়? জীবনে এটাই আমার প্রথম কোনো reality show এর audition দিতে যাওয়া। এর আগে অন্য কোথাও যাইনি। ভেবেছিলাম দিদি নাম্বার ওয়ানে যাব, কিন্তু তেমন কোনো সুযোগ হয়ে ওঠেনি। রেডি হয়ে বাড়ির গুরুজনদের আশীর্বাদ নিয়ে বরকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম এক লক্ষ্য পূরণের উদ্দেশ্যে। মনে তো শত শত আশা বাসা বেঁধেছে, তার সাথে ভয়ও কাজ করছে যে সেখানে গিয়ে কি হবে। এই বিষয়ে আমার আগে কোনো এক্সপিরিয়েন্স নেই, একটা সম্পূর্ণ নতুন আলাদা জিনিস, সেখানে গিয়ে কি হবে না হবে। আমার মতো শয়ে শয়ে লোক সেখানে ভিড় জমেছে এই লাখ টাকা লক্ষী লাভ খেলার জন্য। দীর্ঘ এক ঘন্টা জার্নি করার পর আমরাও সোজা পৌঁছে গেলাম সেই লাখ টাকা লক্ষী লাভ সিজন টু এর audition স্পটে। এই অডিশনটা হচ্ছিল বনগাঁর বারুইপল্লী স্পোর্টিং ক্লাবে। পার্সোনালভাবে আমি তেমন কোনো খবর পাইনি যে এখানে audition হচ্ছে, শুধুমাত্র সান বাংলাকে ফলো করে রেখেছিলাম, তাই জানতে পেরেছি যে বনগাঁতে audition হবে তিরিশ তারিখে। আর টিভিতেও সেই অ্যাডটাই হচ্ছিল। বাড়িতে আমার মা রেগুলার এই শোটা দেখে আর তার সাথে আমিও দেখি। আবার আমার এফবিতেও এই শোয়ের ভিডিওগুলো আসতে থাকে। তো মার খুব ইচ্ছে যে আমি যাতে এই শোতে পার্টিসিপেট করি, তো সেই তাগিদেই আর কি আসা। এর আগে তেমন কোনো এক্সপিরিয়েন্স আমার নেই। তো এখানে এসে দেখছি আমার মতো প্রচুর প্রচুর লোক এসেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমি হয়তো একদম লাস্টে পড়ে যাব, আমার পর আর কেউ হবেই না। কিন্তু এখানে এসে দেখি তা নয়, আমার পরেও শত শত মানুষ এখানে আসছে। আমি জাস্ট সেঞ্চুরি পার করে গেছিলাম। প্রথমে তো একটা লম্বা লাইনে দাঁড়িয়েছি, তারপরে এখান থেকে সিরিয়াল নাম্বার ও audition দেওয়ার একটা ফর্ম দিচ্ছিল। এখানে ওনাদের কাছে নিজের নাম ও ঠিকানা লেখার পর এই সিরিয়াল নাম্বার ও ফর্মটা আমিও কালেক্ট করে নিয়েছি। ফর্ম নিয়ে আমিও চলে গেলাম সবার মতো একটু সামনে, যেখানে আমাদের সবার বসার ব্যবস্থা করা হয়েছে। এবার ছিল আমার ফর্ম ফিল আপের পালা। তো কলম হাতে আমিও বসে গেছি ফর্মটা নিয়ে, যে কি কি লিখতে হবে না লিখতে হবে। তো প্রথমেই ছিল এখানে তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বার, তোমার বাড়িতে কে কে আছে, যে যার তার তার নিজের জীবন কাহিনী ও এই খেলায় এক lakh taka জিতলে সেই টাকা দিয়ে কি ইচ্ছে পূরণ করবে সেই জিনিসটাই সংক্ষিপ্তভাবে লিখতে হবে। এদিকে তো আমার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুধু অপেক্ষা কখন আমার ডাক আসবে, তারপরে আমি সেখানে যাব, audition দেব। যেমন টেনশন হচ্ছিল তেমন নার্ভাস হচ্ছিলাম যে ভিতরে গিয়ে কি হবে। বাড়ি থেকে বেরিয়েছি সেই সাতটার সময় কিছু না খেয়ে, তো এখন বাজে দশটা। তাই ওদিকে বর বাবু আমার জন্য জল আর কেক কিনে গার্ডের কাছে পাঠিয়ে দিয়েছে। সে আমার প্রতি এতটা কেয়ার আর কি, আমি যাতে না খেয়ে কষ্ট না পাই সেই কারণে। আমার লাইন শেষ হওয়ার পর ভেবেছিলাম আর হয়তো লোকজন হবে না বা নেবে না, কিন্তু এক ঘন্টা যেতে না যেতেই ভিড় আরও ডবল হয়ে যায়। প্রায় ছয় থেকে সাতশো জনের ভিড় জমে গেছিলো। দেখে তো আমার চক্ষু চড়ক গাছ যে এত লোকজনের মধ্যে কয়জনকে ওনারা সিলেক্ট করবে, ভাবতে পারছো? এদিকে এক এক করে ডাক পড়ে গেছিলো আমার, তো সোজা আমাকে পাঠিয়ে দিয়েছে উপরের ঘরে। আর এসেই দেখি এখানে এই যে audition রুম বলে লেখা আছে, এর ভিতরেই সব মানুষের এক এক করে audition নেওয়া হচ্ছে। কেউ ঢুকছে তো কেউ বেরোচ্ছে। তো এখানে দশ বারো জন ছিল মোট। তারপরেই ছিল আমার সিরিয়াল নাম্বার। এখানে বসে বসে তো আমি পুরো নার্ভাস হয়ে গেছি যে ভিতরে কি হবে, কি জিজ্ঞাসা করবে কি না, আমি কি উত্তর দেব, এতটাই নার্ভাস হয়ে গেছিলাম, বুঝতে পারছিলাম না। কাউকে কিছু জিজ্ঞাসা করলে কেউ কিছু বলছিলও না। তো audition শেষ করে আমি চলে এসেছিলাম নিচে। ওদিকে বরবাবু আইসক্রিম কিনে দিল, সেটা খেয়ে আমরা সোজা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো যতটা ভেবেছিলাম কঠিন ততটা কঠিন না, ফালতু ফালতুই নার্ভাস হয়েছি। শুধুমাত্র ওনারা ফর্মটা জমা নিয়েছে আর আমাদের চেহারাটা দেখেছে, শুধুমাত্র জিজ্ঞাসা করেছে যে তুমি কি করো আর এই টাকা পেলে তুমি কি করবে। তো এই যে চলে এসেছি বাড়ি, আর আমার অবস্থা দেখে বুঝতেই পারছো ওদিকে আবার বরবাবু রাগ করেছে। তো চলো এখন বরের রাগ ভাঙানোর পালা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।